প্রিয় চৌদ্দগ্রামবাসী, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলে আপনাকে জানাই স্বাগতম। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলে ড্রাইভিং শিখতে আসলে আপনি জিতে যাবেন। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলে ড্রাইভিং শিখে আপনি ঠকবেন না। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলে ড্রাইভিং যারা শিখেছে, তারা সবাই আনন্দিত এবং গর্বিত, নিজে গর্ববোধ মনে করে। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলের ট্রেনার অনেক দক্ষ ও অভিজ্ঞ। অনেক অভিজ্ঞতার সাথে, দক্ষতার সাথে ছাত্রদেরকে একটু একটু করে, বিন্দু বিন্দু করে ড্রাইভিং শিখিয়ে থাকে। ইঞ্জিন ও পার্টস সম্পর্কে বিস্তারিত ধারণা দিয়ে থাকে। কিভাবে চাকা পাল্টাতে হয় সেই সম্পর্কে অভিজ্ঞতা ও জ্ঞান দিয়ে থাকে। দক্ষতার সাথে ছাত্রদেরকে একটু একটু করে বুঝিয়ে থাকে। আপনিও আসতে পারেন বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলে। আপনি আপনার সন্তানকে, আপনার ভাতিজাকে, আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ থেকে থাকে, তাহলে তাকে বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলে ভর্তি করে দিয়ে বেকারত্ব দূর করে কর্মজীবী হিসেবে দক্ষ ও অভিজ্ঞ একজন ড্রাইভার হিসেবে তাকে গড়ে তুলতে পারেন। দেশ ও বিদেশে, প্রবাসে সে যেখানেই যাক, যেখানেই থাকুক, একদিন তার এই হাতের কাজটি কাজে লেগে যাবে, যেটি কল্পনাও করতে পারবেন না। এই কর্মদক্ষতা ও অভিজ্ঞতা দিয়ে সেই উপার্জন করে তার পরিবার ও পরিজনকে সুখে রাখতে পারবে, নিজে ভালো চলতে পারবে, যা তার ভবিষ্যৎবাণীকে সুন্দর ও উজ্জ্বল গৌরবময় করে তুলবে। সে ভাবতেও পারবে না যে এই কর্মটি দিয়ে বিদেশে অনেক টাকা উপার্জন করা যায়, এত টাকা উপার্জন করা যায় যে ফ্যামিলিকে সুখে রাখার জন্য, শান্তিতে রাখার জন্য যথেষ্ট। আপনি আর চিন্তা নয়, আর দেরি না করে এখনই আসতে পারেন বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলের ট্রেনারের সাথে যোগাযোগ করে এখনই ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে ড্রাইভিং শিখতে পারেন। আসুন আমরা সকলে মিলে বেকারত্ব দূর করি, নিজেকেই কর্মদক্ষ ও অভিজ্ঞ হিসেবে গড়ে তুলি। আর নয় বেকারত্ব, আর নয় চিন্তা, আর নয় ভাবনা। আসুন সকলে মিলে একসাথে ড্রাইভিং শিখি। হাতের কাজ শিখে রাখা মানে নিজেকেই গর্বিত মনে করা। হাতের কাজ শিখে রাখা মানে নিজেকেই একটা কিছু বলে দাবি করা। হাতের কাজ শিখে রাখা মানে নিজেকে স্বাবলম্বী ও বাহুবল ঘনিষ্ঠ হিসেবে দাবি করা। আসুন, আপনিও হাতের কাজ শিখে রাখুন। যদি হাতের কাজ শিখে রাখেন, তাহলে আপনার জীবনটা আরামায়েশে কেটে দিতে পারবেন। আর যদি আপনি হাতের কাজ না শিখে রাখেন, যদি কোনো কর্মই আপনি না জানেন, তাহলে অনেক কষ্টের সাথে, অনেক দুঃখের সাথে, অনেক অভাবের সাথে আপনাকে আপনার দিনগুলো কাটতে হবে, আপনার দিনগুলো অতিবাহিত করতে হবে। আপনি কর্ম শিখে নিজের জীবন উজ্জ্বল ও ভবিষ্যৎ সুন্দর করুন, এটাই আমাদের কামনা, এটাই আমরা চাই। এই যে ছাত্রটিকে দেখতেছেন, সে একজন বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলের ছাত্র। এমন শত শত ছাত্র বিসমিল্লাহ ড্রাইভিং স্কুল থেকে ড্রাইভিং শিখে গিয়ে নিজেকে স্বাবলম্বী করে গড়ে তুলেছে। একজন পুরুষ মহৎ পুরুষ তখনই হয়ে থাকে যখন তার পকেট ভর্তি টাকা থাকে। আপনার পকেটে টাকা যদি না থাকে, শূন্য পকেট থাকলে আপনি সব জায়গায় মূল্যহীন ও অবহেলিত হয়ে পড়বেন।
আপনার পকেটে টাকা থাকলে সবাই আপনাকে সম্মান করবে, সবাই আপনাকে ইজ্জতের সাথে কথা বলবে। আসুন আমরা ড্রাইভিং শিখে নিজেকে স্বাবলম্বী করে তুলি। দেশ ও বিদেশে যেখানে যাই এই কর্মটি আপনার কাজে লাগবে। এই যে ছাত্রটিকে দেখতেছেন, সে আমার কাছ থেকে ড্রাইভিং শিখে গিয়ে দীর্ঘ 2 বছর প্রবাসে থেকে আবার দেশে ফিরে এসেছে। দেশে ফিরে এসে আমার সাথে দেখা হওয়ার পর আমাকে বলল, "ওস্তাদ, আমি একদিন একটু হাতটা ক্লিয়ার আছে কিনা দেখতে চাই, আপনার গাড়িটা আরেকটু ড্রাইভ করতে চাই।" আমি তাকে সময় করে ডেকে নিলাম।